আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান সিচুয়েশনে সৌদি আরবের শ্রমবাজার একেবারে ধস নেমে গেছে। সাধারণ একটা লোড আনলোড পেশা, সাধারণ একটা অফিস ক্লিনার পেশা, এটা তো বর্তমানে তাকামুল লাগবে। গত তেরো তারিখের কথা আমরা প্রত্যেকেই জানি, ভিসা মোফা করতে গিয়েছি, তখন কিন্তু মোফা হচ্ছে না তাকামুল সার্টিফিকেটের কারণে। অর্থাৎ তেরো তারিখ থেকে কিন্তু আবার নিয়মটা চালু হয়ে গেছে, তাকামুল সার্টিফিকেট ছাড়া বা আপনার যে কাজের যোগ্যতা আছে সেই যোগ্যতার সার্টিফিকেট ছাড়া ভিসা পাবেন না। এখন যারা সৌদিগামী প্রবাসী, যারা মেডিকেল করে ফেলাইছেন, এই মুহূর্তে যদি আপনি তাকামুল সার্টিফিকেটের জন্য আবেদন করেন তাহলে মিনিমাম এক থেকে দেড় মাস পরে ডেট পাচ্ছেন। তাহলে আমার মেডিকেল হয়ে গেছে, এখন যদি আমি তাকামুলের জন্য ডেটই পাই এক মাস পরে, এরপর আমি তাকামুলের জন্য পরীক্ষা দিব, সার্টিফিকেট নিব, তারপর আমার ভিসাটা লাগবে। এখন আপনার মেডিকেল থাকতে থাকতে কি এই কাজটা সম্পন্ন হওয়া কি সম্ভব? অনেকেরই কিন্তু সম্ভব হবে না, যার কারণে কিন্তু সৌদিগামী অনেক প্রবাসী কিন্তু বিপাকে পড়ে গেছে। এখন আপনারা কি করবেন? এখন কিন্তু বাংলাদেশে বিভিন্ন নিয়ম কারণে বিভিন্ন সিস্টেমে কিন্তু তাকামুল সার্টিফিকেট করা সম্ভব হচ্ছে বা সামনেও কিন্তু হবে। এখন নতুন যেহেতু আইন, যার কারণে কিন্তু একটু প্রবলেম ফেস করতেছি আমরা, কিন্তু সামনেই কিন্তু এটার একটা সুষ্ঠু সমাধান চলে আসবে। এখন দেখেন, লোড আনলোড পেশা, আপনি কোনো মালামাল গাড়ি থেকে নামাবেন বা গাড়িতে তুলবেন, আপনার কাজই হচ্ছে এটা। এটার জন্য আপনাকে আপনার কাজের যে যোগ্যতা আছে সেটার সার্টিফিকেট অর্জন করতে হবে। এখন আপনি যদি এই সার্টিফিকেটটা অর্জন করার জন্য অনলাইনে আপনি তাকামুলের জন্য আবেদন করেন, এরপর আপনার ইন্টারভিউ ডেট পড়ে, তারপর আপনি ইন্টারভিউ বোর্ডে গিয়ে আপনি যদিও বা প্র্যাকটিক্যাল পরীক্ষায় পাশ করেনও, এরপর আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে। এখন যাদের কোনো শিক্ষাগত যোগ্যতা নাই, যারা লিখতে পারে না, তারা কিভাবে লিখিত পরীক্ষা পাশ করবে? পাশ কি করতে পারবে? তারা কিন্তু এটার সিস্টেম অনলাইন ভিত্তিক করতে পারতো, কিন্তু অনলাইনে আবেদন করে প্র্যাকটিক্যাল পরীক্ষাও দিতে হবে, আবার লিখিত পরীক্ষাও দিতে হবে, এরকমটাই কিন্তু আমরা শুনতে পাচ্ছি। এক্ষেত্রে যাদের এই লিখিত পরীক্ষা বা প্র্যাকটিক্যাল পরীক্ষায় ফেল হওয়ার সম্ভাবনা আছে, যদি ফেল হয়ে যান, তাকামুল সার্টিফিকেট যদি একবার না পান, ফেল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সৌদি আরবে আসার স্বপ্নটাও কিন্তু আপনার থেমে যাবে। এখন যারা অন্য পদ্ধতিতে তাকামুল সার্টিফিকেট নিতে চাচ্ছেন, যদি আপনার প্রয়োজন হয়ে থাকে, তাহলে Toufik Ali travel and tour আছে আপনাদের সঙ্গে। আপনাদের বাংলাদেশ অফিসের অ্যাড্রেস এবং বাংলাদেশ অফিসের মোবাইল নাম্বার আমরা দিয়ে দিব, সেখানে যাবেন, কথা বলবেন, আপনাদেরকে অল্প সময়ের ভিতরে তাকামুল সার্টিফিকেট সংগ্রহ করে দেওয়ার ট্রাই করব। এমনকি আপনাদেরকে গ্যারান্টি সহকারে তাকামুল সার্টিফিকেট করে দেওয়ার ট্রাই করব। এখানে কোনো প্রতারিত হবেন না, যেহেতু আমাদের বাংলাদেশ অফিসে যাচ্ছেন, অফিসে গিয়ে আপনারা টাকা পয়সা জমা দিবেন, এক্ষেত্রে প্রতারণা হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। যাদের তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন, দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।